আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য এই ভিডিওগুলি স্পেশালি, কারণ এই ভিডিওতে আপনারা পাচ্ছেন পূর্বের সকল নিবন্ধন পরীক্ষায় যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নগুলির উত্তর এবং বিশ্লেষণ। আমরা আজকে দেখব সাধারণ জ্ঞান অংশ থেকে বাংলাদেশের ভূপ্রকৃতি, অবস্থান ও জলবায়ু সম্পর্কিত যে কোশ্চেনগুলো এসেছিল, এখানে প্রত্যেকবারই মোটামুটি এক নম্বরের কোশ্চেন আপনারা এখান থেকে পান এবং এই কোশ্চেনগুলো প্রায়ই কিন্তু রিপিট হয়। প্রত্যেকটা কোশ্চেনের পাশে লেখা আছে যে কোন প্রশ্নটি কোন নিবন্ধন পরীক্ষায় এসেছে, এগুলো আপনারা দেখে নেবেন। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? এই প্রশ্নটি দেখুন, সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কলেজ পর্যায়ে এসেছে। অষ্টআশি ডিগ্রি এক মিনিট থেকে বিরানব্বই ডিগ্রি এক একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশ। বাংলাদেশে বদ্বীপ মহাপরিকল্পনা দুই হাজার একুশ কোন দেশের পরিকল্পনাকে অনুসরণ করে করা হয়েছে? নেদারল্যান্ডসের। বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? উত্তর হচ্ছে ফেনী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে মহেশখালী। বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? নাটোরের লালপুর। কুমিল্লার পূর্ব নাম কি? ত্রিপুরা। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? বরিশাল ও ঢাকা বিভাগের। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি দ্বীপ। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোন জেলায় অবস্থিত? বান্দরবান জেলায় অবস্থিত। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ কোনো একটি কাল্পনিক রেখা বাংলাদেশের উপর দিয়ে গেছে। উত্তর হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। বাংলাদেশ ভারতের মধ্যে অভিন্ন নদীর সংখ্যা কতটি? উত্তর হচ্ছে চুয়ান্নটি। বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? শ্যামনগর উপজেলা। বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? উত্তর হচ্ছে রাঙ্গামাটি। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অন্তর্গত? লালমনিরহাট জেলার অন্তর্গত।
বাংলাদেশের ভিতরে ভারতের কয়টি ছিটমহল রয়েছে? একশো এগারোটি ছিটমহল রয়েছে। দুই হাজার সাত সালের পনেরোই নভেম্বর বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া ঘূর্ণিঝড়ের নাম কি? উত্তর সিডর। ভবদহ বিল কোথায় অবস্থিত? যশোরে। হিমছড়ি কোন শহরের উপকণ্ঠে অবস্থিত? কক্সবাজারের। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? দুইশো তিন সেন্টিমিটার। কোনো দেশের ভারসাম্য রক্ষার জন্য সেই দেশের কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন? পঁচিশ ভাগ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? Saint Martin. বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমান্ত রয়েছে? উত্তর হচ্ছে দুইটি দেশ। স্পার্সো কোন মন্ত্রণালয়ের অধীন? প্রতিরক্ষা মন্ত্রণালয়। শীতকালে বাংলাদেশের কোনটি সবচেয়ে শীতলতম জেলা? উত্তর হচ্ছে দিনাজপুর। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। বাংলাদেশের কোন স্থানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সিলেটের লালখানে। বাংলাদেশের উপর দিয়ে মৌসুমি বায়ু প্রবাহিত হয় কোন মাসে? উত্তর হচ্ছে মে, মার্চ, মার্চ থেকে মে, মার্চ থেকে মে মাস। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? বারো নটিক্যাল মাইল। সাগরকন্যা কোন জেলার ভৌগোলিক নাম? পটুয়াখালী। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। পরিবেশের উপর বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ ম্যাগসাসে পুরস্কার দুই হাজার বারো কে প্রাপ্ত হন? সৈয়দা রিজওয়ানা হাসানা হাসান। বাংলাদেশের সাথে মিয়ানমারের সীমানা নদীর নাম কি? উত্তর হচ্ছে নাফ নদী। সাতাশ নম্বর প্রশ্ন, তামাবিল কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে সিলেটে। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা কোনটি? তেঁতুলিয়া। কোন বাংলাদেশি দুইবার এভারেস্ট শৃঙ্গে বাংলাদেশের পতাকা উত্তোলন করেন? উত্তর এম এ মুহিত। সমুদ্রসীমা নিয়ে মিয়ানমারের বিরোধ নিষ্পত্তির ফলে আমরা পেয়েছি এক লক্ষ বর্গ কিলোমিটারের বেশি জলসীমা।
বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে ভোলা। তিতাস উপজেলা কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে কুমিল্লা। সম্প্রতি এভারেস্ট বিজয়ী প্রথম বাংলাদেশি মুসা ইব্রাহিম কোন জেলার অধিবাসী? উত্তর হচ্ছে লালমনিরহাট। এই কোশ্চেনটি কিন্তু পরিবর্তনশীল, অর্থাৎ হচ্ছে এই সম্প্রতি যে শব্দটা রয়েছে এই শব্দটা কিন্তু আসলে এখানে ইউজ হওয়ার কথা না, কারণ এটা অনেকদিন আগের প্রশ্ন। এটা ঢাকা বিভাগে কয়টি জেলা রয়েছে? তেরোটি জেলা রয়েছে। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত কোন স্থানটি? বাংলাবান্ধা। এই ছিল টোটাল যে কোশ্চেনগুলি, অর্থাৎ শিক্ষক নিবন্ধনে এসেছিল এ ধরনের কোশ্চেনগুলি। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটি শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।